হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমিও ভালো আছি, আর তোমরা সবাই ভালো থাকলে আমিও ভালো থাকবো। প্রত্যেক দিনের মতন সকালবেলা উঠে ছেলেকে তৈরি করে দিয়েছি, সে স্কুলে চলে গেছে। তারপরে চা আর টিফিন খেয়ে ওর বাবাও অফিসে চলে গেছে। আর আমি রান্নাঘরের কিছু কাজ করে তারপরে ঘরটা গোছাতে এসেছি, কারণ ঝিলিক শুয়ে আছে, বিছনাটা তুলতে হবে, জানলা জানলাগুলো খুলে দিতে হবে, নাহলে ঘরটা না কেমন একটা ড্যাম ড্যাম ভাব। এমনিতেই বর্ষাকাল, একটা ঘরের মধ্যে সমস্ত কিছু। আর যেহেতু ঝিলিক সারাদিন ঘরে শুয়েই থাকে, ও বিছনাতেই টয়লেট করে, পটি করে, তার জন্য ওর বিছনাটাকে আমাকে ভালো করে পরিষ্কার করে রাখতে হয়। ওদিকে ঝিলিক তো শুয়ে আছে, ও ঘুম থেকে উঠে গেছে, আমি ওকে একটুখানি পরিষ্কার করে দিচ্ছি ওর বিছনাটা। তারপরে আমার এই বিছনাটাকেও ঠিক করে দেবো, কারণ ওর বেডটা তো আছে, বেডটাকে একটুখানি পরিষ্কার করতে হয়, নাহলে বেডটার মধ্যে না নোংরা জমে যায়। আর আমার ওই বিছনাটাকে একটু গুছিয়ে নিচ্ছি। আর এই একটা ছোটো বিছনার মধ্যে আমাদের শুতে প্রচণ্ড কষ্ট হয়, আর কষ্ট হলেই বা কী হবে, এখানেই শুতে হবে সবাই মিলে। তারপরে তো আছে, এই জানলাগুলো খুলে দিচ্ছি। জানলাগুলো খুলে দিলে একটু আলো হয়, কারণ আমার রান্নাঘরটাতে একটু আলো নেই, যা আলো হয় এই ঘরটাতেই। যেহেতু দুটো বড় বড় জানলা আছে, তার জন্য একটু আলো ঢোকে। কিন্তু কি করব বলো, জানলাগুলো খোলার উপায় নেই, মানে প্রত্যেকটা জানলা আমি খুলতে পারি না, এক সাইডের জানলাটাই খুলি, কারণ যা মশার উৎপাত। আর আমাদের ঘরে না প্রত্যেকে ডেঙ্গু হয়ে গেছে। এই বর্ষাকাল আসলে আমার খুব ভয় লাগে, ডেঙ্গুর চিন্তা হয়, যদি আবার ডেঙ্গু টেঙ্গু হয় এর জন্য। যাই হোক, আস্তে ধীরে করে বিছনাটা গোছাতে গোছাতে মাসি চলে আসলো। মাসি এসে কাছাকাছি আর ঘরটা ঝাড় দিয়ে মুছে যায়। তারপরে ছাদে গিয়ে আমার মা মেলে আসে। আর এদিকে আমি স্নান করে নিলাম, আর ওদিকে আমার রান্না বান্না যাই হোক, আজকে যেহেতু আমরা নিরামিষ করেছি, আজকে কোনো রকমের সোয়াবিনের তরকারি, আলু সেদ্ধ, ডাল এইসব ভাজাভুজি করে নিয়েছি। আর আজকে একটুখানি ঠাকুর ঘরটা একটুখানি পরিষ্কার করছি, কারণ জানো ফুল দিয়ে ভর্তি করে ফেলে ইঁদুররা সারা ঠাকুর ঘরে। শুধু ফুলগুলো, ফুল দিই, সেই ফুলগুলো টুকরো টুকরো করে সারা ঠাকুরের সিংহাসনে ওই ছিটায় হচ্ছে আমার ঘরে অনেকগুলো ইঁদুর হয়েছে, সেই ইঁদুরে। আর ওই ইঁদুরের জ্বালাতনে আমার প্রচণ্ড কষ্ট। প্রত্যেক দিন তাই ঠাকুরকে, সব কটা ঠাকুরকে বের করে করে ঠাকুর ঘরটা পরিষ্কার করতে হয়। যাই হোক, ঠাকুর আর আমার ঠাকুর পুজো দিতে বসলে আমার অনেকক্ষণ সময় লাগে। আর এক দিদিভাই আমাকে বলেছিল যে তোমরা কি না এরকমভাবেই ঠাকুরকে দাও, মানে কি নাইটি পরে, আমরা শাড়ি পরে দিই না? না, আমি আমরা যেই ঘরের মধ্যে যেই জামা কাপড় পরি সেই জামা কাপড় পরেই ঠাকুরকে দিই, মানে স্নান করে উঠে। আর যেহেতু আমি শাড়ি পরি না, এখন গরমের মধ্যে শাড়িটা আমার না পরতে ভাল লাগে না, প্রচণ্ড গরম লাগে, তাতে আমার নাইটিটা একটু কমফোর্টেবল মনে হয়। আর কমফোর্টেবল জিনিসই ঘরের মধ্যে পরে থাকা ভালো, তাতে গরমও কম লাগবে আর কাজ করতেও একটু আরাম লাগবে। যাই হোক, বলতে বলতে আমার ঠাকুরের পুজোটাও দেওয়া হয়ে গেল। এবার ঠাকুর পুজো করে এবার রান্নাঘরে যাব। চলো তোমাদের রান্নাঘরে গিয়ে দেখাই আমি আজকে রান্নাঘরে কী কী রান্না করেছি। আমি যে বললাম বেশি কিছু রান্না করিনি, সোয়াবিন রান্না করেছি আর আলু সিদ্ধ আর ডাল। আজকের খাওয়া দাওয়া এই হবে। আরে হ্যাঁ, এই দেখো, এটা হচ্ছে পেঁপে আলুর তরকারি আর এটা হচ্ছে আলু সেদ্ধ। এই আজকের রান্না বান্না। তা এগুলো আমাকে রান্না বান্না হয়ে গেছে আর তোমাদের দেখিয়ে দিলাম। আর এখন আমি যাব স্কুলে ছেলেকে আনতে। ছেলেকে আনতে মানে রিক্সা আছে, আমি যেহেতু এখন হেঁটে যাই না, কোমরে খুব ব্যথা, তাই আমি আর স্কুলে হেঁটে যাই না, তাই আমি এখন স্কুলে যাচ্ছি। টাটা, বাই বাই, আবার পরে দেখা হবে।